দেখো আমি পুরো রেডি হয়েছি, এখন আমি হচ্ছে আমার মাসির বাড়ি আছি, বড় বড় মাসির বাড়ি। চলো বড় মাসির বাড়ি গিয়ে কী করি না করি সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো টাটা। দেখো মাম্মাম জুতো পরো। চলো এখন মাসির বাড়ি যাই, মাসির বাড়ি গিয়ে আমরা এখন মেজো মাসির বাড়ি যাচ্ছি। আমাদের হাজব্যান্ডরা সেই মেজো মাসির বিয়েতে গেছিলো হয়তো, তারপরে একবার গেছিলো, আজ বহুত দিন পর মানে কয়েক বছর পর যাচ্ছে, তাই একটু ওদের ঘোরাতে গেছে। হ্যাঁ নিয়ে আয়। কোথায় যাচ্ছ? বোনের বাড়ি যাচ্ছি। কোথায় বোনের বাড়ি তোমার?
এইটা এইটাই আমাদের বাড়ি, আর ওই ওইটা ওইটা হলো ওই।
রথতলা। রথতলা। দেখো আমার বোনের বাড়ি এটা, মা যাচ্ছে মায়ের বোনের বাড়ি। দেখে নিচ্ছ তোমরা, এটা ইছাপুরে।
এই তুমি একটু চুমু খাও, আমি একটু চুমু খাই, আমি একটু চুমু খাচ্ছি, তুমি একটু চুমু খাও।
গাড়িতে উঠে পড়েছি, এখন মাসির বাড়ি যাচ্ছি আমরা। এত গরম পড়েছে থাকতে পারছি না সত্যি কথা বলতে। সত্যি শীতকালটা যে কেন চলে গেল ভালো লাগছে না।
Sarmisthaর বসে বল। আমার তুমি এই ধারে চলে এসো। আমার
এদিকে বাসু,
ওই যা লম্বা
বাসু দেখছো?
হাই,
বাসু চোখ মারছিস কেন তুই?
চোখ মারবো না, মাছ ধরতে দিলি না।
বাসু এখন শাড়ির পাশে বসেছে। বাসু বাসু
শালির জীবন ধন্য হয়ে গেছে।
শালির জীবন ধন্য নি, তোর জীবন ধন্য হয়েছে।
আদি কি ঘুমাচ্ছে নাকি?
হ্যাঁ আদি ঘুমাচ্ছে।
হ্যাঁ দেখ, আমার পাশে বসে জীবন ধন্য হয়ে গেছে।
আমার জীবন ধন্য হয়নি, তোর জীবন ধন্য হয়ে গেল, তুই আমার পাশে বসেছিস। মালকিন এখন বসেছে সামনে। সোজা গিয়ে ডান দিকে, ডান দিকে ছেড়ে দিচ্ছে, যাওয়া যাক। তারপর আমার মাসির বাড়ি গিয়ে আবার কথা হচ্ছে। মেয়ে নিশা, এই তোর বন্ধুদের পরিচয় করি দে। কোনটা কে, এর নাম কি বল?
এর নাম টুপুর, এর নাম হচ্ছে অনামিকা, এর নাম ওয়েনজিতা।
অয়েন্দ্রিনা।
ওয়েনজিতা।
ও অয়েন্দ্রিতা, বা খুব সুন্দর নাম। কে কোন ক্লাসে পড়িস তোরা?
আমরা সবাই ফাইভে।
ও দেখো আমার মাসির মেয়েটা, এটা হাই বল নিশা, এদিকে তাকাবি তো।
হাই হাই।
দেখো আমার মাসির মেয়ে আর এরা সব বান্ধবী বান্ধবী। দুপুরে না ঘুমিয়ে খেলছিস?
আমি ঘুমিয়েছি একটু আগে উঠে।
এসছি, এই যে আমাদের গাড়ি গাড়ি ঘোরাচ্ছে এখন। চলো মাসির বাড়ি চলে এসেছি, খুবই মজা হচ্ছে, আনন্দ হচ্ছে, অনেকদিন পর আসলাম। এদিকে গাছে কত ফুল হয়েছে, এই দেখবি, এখানে দেখবি ওই বেগুন গাছ, দেখো বেগুন গাছ কি সুন্দর, কত ফুল ফুটেছে বেগুন, বেগুন গাছে কত ফুল ফুটেছে দেখেছো?
দেখ না মা, দেখা যাচ্ছে নতুন বাড়ি।
দেখি আমার মেয়েকে আবার ডেনে ফেলে দিস না মান্টু তুই।
হ্যাঁ টেনে ফেলে দেবো তো।
মাসির বাড়ি গাছে দেখো কত বোল হয়েছে, দেখতে পাচ্ছ তোমরা আম গাছে। মাসির বাড়ি চলে এসেছি, চলো। এই দেখো, হাই মাসি, কেমন আছিস?
হ্যাঁ আমাদের যা লাইফ ভালো কম।
দেখো আমার মাসি,
ফোন এসছে তো।
বাবা চাদরটা কি সুন্দর লাগছে আমার মাসির, দেখেছো তোমরা? মিমো কি করছিস? বোন কই?
নতুন চাদর পেতেছিস মাসি আবার। চলে আসতে পারতো।
হাই বল।
হ্যাঁ গাড়ির মধ্যে করে রয়েছে। ঘরটা মনে শান্তি লাগছে না?
কি গরম পড়েছে, হ্যাঁ ঠান্ডা কি সুন্দর, এত গরম পড়েছে। বল কিছু বোন,
এত গরম পড়েছে যে এখনই এই অবস্থা, তার মানে চৈত্র মাস বৈশাখ মাস আসলে জ্যৈষ্ঠ মাস আসলে কি করবো ভেবে ভেবেই মানে আমার চোখ বুকটা আমার ফেটে যাচ্ছে, চোখ দিয়ে না জল বেরিয়ে যাবে।
কি করবি তুই?
আমার গরমকালটা একদম পছন্দ না, শীত।
গামছা নিয়ে যাচ্ছে, গামছা নিয়ে যাচ্ছে। এ চল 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 তাড়াতাড়ি চল, গামছা কাটে গেছে সব ধরা।
Eleven, twelve, thirteen, fourteen, fifteen, sixteen,
তুই যা, গাড়িতে জায়গা নেই, জায়গা না।
এখানে এরা এসে এদের মধ্যে না যেরকম বরযাত্রী নতুন বাড়িতে আসলে যেরকম ঘুরে গেলে দেখ।
এই টোয়েন্টি ফোর বানান করো, টোয়েন্টি বানান করো।
করতে করে চলে গেছে আর এদের দুজনকে
হ্যাঁ, অ্যাকচুয়ালি কি বল শান্ত, যে কোনো যে মানুষের বিয়ে করুক বিয়ে করুক
দেখো সবাই খুব হাসাহাসি
আমি বলছি গামছা নিয়ে যাচ্ছে,
তারা তো কার্টুন হয়,
করছে।
এটা আমাদের নিয়ম আছে, নিয়ম আছে, যে যার মতো বাড়িতে গামছা নিয়ে কাঁধে নিয়ে
তারা কার্টুন তো এক ধরনের। বিয়ে করলে কার্টুন হয় না, কার্টুন হয় কার্টুন বলতে কি, সবাই ওকে রাখার জন্য ব্যস্ত, ওকে ডাকার জন্য ব্যস্ত,
আমার মেশো এটা,
এটা আমাদের নিয়ম আছে।
আমি আমার ব্যস্ত রয়েছি। এবার আমার বন্ধু একটা বুঝে গেছে, চল তোমার
সব বিয়ের গল্প করছে, বিয়ের সময়ের গল্প করছে।
আসবে কালকে, আসবে তাহলে কালকে
কালকে আবার আসবো মাসির বাড়িতে, আজকে ঘোরা হয়ে গেল আজকের মতন,
কালকে আসবে কিন্তু।
কালকে আবার আসবো।
বৃষ্টিতে চলে যাচ্ছে, বৃষ্টি
আরে হাওয়া দিতেছে।
বৃষ্টি পড়ছে, ঝড় এসছে, অনেকক্ষণ বসে গল্প টল্প করলাম, খুব আনন্দ করলাম বিয়ের কথা।
বললাম এমনি হাওয়া দিচ্ছে, আর জোরে হাওয়া দিতে পারে বলছিস রাস্তার মধ্যে।
এই সবে আসলো বসলো।
হুম, কি বলছিস মাসি?
বললাম রাতের দিকে যা, গাড়ি করে যাবে তাও।
ও মাসি, মাসি কালকে আবার আসবো তো,
হ্যাঁ
কালকে আসবে,
হ্যাঁ কালকে আসবো,
হ্যাঁ হ্যাঁ চন্দন মাসে, হ্যাঁ আসবে কালকে।
কালকে আসবে তাহলে।
কালকে আমরা সবাই আসবো।
আসবে, নিয়ে আসবি, মান্টু যেতে দিবি না কিন্তু।
হ্যাঁ, তাহলে কি হয়েছে, কালকে আসবে?
কি বলছিস মাসি? এ মাসি কি বলছিস মাসি?
ওরা নিয়ে আসবি কিন্তু। হ্যাঁ চন্দন মাসে দুজনেই আসবে আর সবাই আসবে।
কালকে আসবো তো, চন্দন মাসি আসবে না, আমরা আজকে বাড়ি চলে যাচ্ছি তো, আসবো কোথা থেকে কালকে?
না না সবাই আসবে কালকে, আরো আনন্দ হবে।
কই বাও দেখো কি সুন্দর কলা হয়েছে গাছে, দাঁড়াও দেখা।
আর মানি হাত।
তাই এখানে প্রচণ্ড পরিমাণে ঝড় উঠেছে, আমরা এই জন্য চলে যাচ্ছি তাড়াতাড়ি করে। ঝড়টা না উঠলে আমরা একটু থাকতাম, কিন্তু কিছু করার নেই, এত জোরে ঝড় উঠেছে, আমরা এখন বাড়ি যাচ্ছি। বাড়ি যাচ্ছি বলতে বোনের বাড়ি যাচ্ছি।
আমাদের গাড়ি ওখানে দাঁড়ানো রয়েছে।
আগে তাড়াতাড়ি আসবো বলছে মাসি, দেখতে।
তুমি ওইদিকে কোথায় যাচ্ছে? ওইদিকে কোথায়?
সবসময়
ফোন উঠে নিয়েছিলাম কিন্তু। এইদিকে গাড়ি।
প্রচণ্ড পরিমাণে হাওয়া দিচ্ছে। দেখো কি সুন্দর গাছ গাছলা, দাঁড়াও দেখাচ্ছি তোমার। দেখো কিরকম হাওয়া দিচ্ছে,
এবার কোথা দিয়ে যাচ্ছি? এইদিকে তো কোনোদিন আসেনি।
এই যে দাঁড়িয়ে গেলাম না, দেখছো কেমন হাওয়া দিচ্ছে, দেখো দেখো কেমন হাওয়া দিচ্ছে,
গাড়ি কোথায় রয়েছে আমাদের? টাকা তো কোথায় গেছে হাতে হারিয়ে ফেলিস না যেন। কত দাম? একদিন আগ
কিরম অন্ধকার হয়ে এসছে দেখতে পাচ্ছ তোমরা।
তাতে যে
হাওয়া দিচ্ছে দেখো, গাছের পাতা কিরম নড়ছে দেখতে পাচ্ছ।
হ্যাঁ
দেখো কিরকম মেঘ করেছে, পুরো অন্ধকার হয়ে গেছে।
চলো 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 চলো।
এটা ওদের ক্লাব, কিরম হাওয়া দিচ্ছে। হ্যাঁ শিখা মাসি এদিকে আয়। স্কুল আর এটা হচ্ছে ক্লাব দেখো। আর এই যে আমাদের গাড়ি, পরিবেশটা সত্যি খুব সুন্দর এখানে, বেশ ভালোই লাগলো। আবার কালকে আসবো।
পেছনে যা তুই, মেশো আর মিমি নিচে নাম।
এই যে আমাদের গাড়ি।
না শোনাতে না।
মাসি Tata, Nisha tata, tata Nisha বনু আমার।
Tata bye bye. Tata.
চলো আমরা এখন গাড়িতে উঠছি।
বললাম চল
আসতে পারতিস তো?
চ। তুমি আসবে? হ্যাঁ ওই পাশে চন্দনের সাথে আসবে।
মাসি টাটা, টাটা মাসি,
সব জায়গাতে আসলে সাথে সাথে চলে এলে খেলাম।
কালকে আসবো আবার।
গাড়িতে উঠে গেছি।
টাটা নিশা মামাম।
হ্যাঁ খেয়ে দে সকালে কি
টাটা শিখাসি, টাটা টাটা মাসি।
চল চল চল
যা তোর ঘর খোলা তো আবার, তাড়াতাড়ি চলে যা। গাইস দেখো চলে এসেছি, কীরকম হাওয়া দিচ্ছে বাবা, কীরকম হাওয়া ঝড় ছাড়ছে দেখো,
কল্পনা তো ঢুকলাম।
চল, ঝড় আগে পালিয়ে যাবো। হাই রোডে উঠে যাবো।
কীরকম হাওয়া দিচ্ছে বাবা, তাকাতে পারছি না হাওয়াতে।
আমি নিপার বাড়ি।
এই কল্পনা মাসির বাড়ি যেতে হবে।
ভীষণ পরিমাণে ঝড় ছেড়েছে, দেখতেই পাচ্ছ চুলের অবস্থা কি। কি গো, আসো মেয়েকে নিয়ে আসো।
আসো না। হ্যাঁ তা তুমি যাবে না কেন? এই আসো না, বৃষ্টি হচ্ছে গেলে কি করবা? দাঁড়িয়ে রয়েছে কেন?
দেখো আমার বোন ছাদে দাঁড়িয়ে রিলস করছে, দেখতেই পাচ্ছ তোমরা। দেখো দাঁড়াও দেখাচ্ছি।
বাবা, শিবরাত্রিতে তো ভালোই প্যান্ডেল ফ্যান্ডেল।
এই দেখো এখানে শিবরাত্রি হবে, তার জন্য হচ্ছে প্যান্ডেল হচ্ছে। এখানে শিব ঠাকুরের মন্দির আছে, এটা একটা শিব ঠাকুরের মন্দির।
চলো চলো চলো, ঠিক আছে। ঝড় উঠেছে, ডিস্টার্ব করতে যাবে।
এখন ছোটো মাসির বাড়ি যাচ্ছি, কেননা আমাদের হাজব্যান্ডরা সব চলে যাবে বাড়িতে, তাই ছোটো মাসি আবার রাগ করবে, বলবে আমাদের বাড়ি আসলো না একটুখানি। বড় মাসির বাড়ি গেছিলাম, মা গেল মেজো মাসির বাড়ি এখন। আর মেজো মাসির বাড়ি হয়ে দেখা করে ছোটো মাসির বাড়ি যাবে, ছোটো মাসির বাড়ি হয়ে তারপরে আর দাদু বাড়ি যাবে না, ওরা চলে যাবে মনে হচ্ছে। কেন ঝড় উঠেছে তো, আবার যদি ঝড় বৃষ্টি হয় রাতে, যদি আবার বাড়ি ঠিক মতন যদি না যেতে পারে। চলো, এটা হচ্ছে আমার মেজো মাসির বাড়ি, আর এটা হচ্ছে আমার ছোটো মাসির বাড়ি। মেজো, এটা ছোটো। ও বড় শিখা মাসি, তাহলে এটা মেজো, এটা ছোটো, ঠিকই বলেছি আমি। মাসি, এই যে আমার ছোটো মাসির বাড়ি, আমার ছোটো মাসির বাড়ি। এখন মনে হচ্ছে ঘুমাচ্ছে ও। আয় জুতো এখানে খোল, খোল খোল। এই যে আমার ছোটো মাসি রান্না করে এখানে। ঘুমাচ্ছিলিস?
কি হবে?
কোন ঘরে আছে?
ওটা পরে আবার সেফটি পিন দিয়ে ঢুকিয়ে দেবো।
ওরা মাছ ধরছে।
আমার ছোটো মেশো।
চলে গেলাম শিখা মাসির ওখানে, বৃষ্টি আসছে চলে ইয়ে ঝামেলা ফামেলা কোথায় হচ্ছে রাস্তাঘাট, পুরোনো বন্ধুদের সঙ্গে দেখা করি আমরা।
বলবেন একটু, এই কি
ঘর জল মাথায়
হুম হুম,
হট করে
এই যে আমার মেজো মাসি।
ও
দেখো এই যে পুকুর, পুকুর থেকে দেখো কি সুন্দর মাছ ধরেছে।
ড্যাঙাস না, ড্যাঙাস না, ড্যাঙাস না, ওদিকে যা।
দেখি মাছটা তোল ঠিক করে দেখা।
না না না,
এই দেখো কি সুন্দর একটা মাছ তুলেছে, তেলাপিয়া মাছ।
তোর মুখ তুলছে না।
দেখো কত মাছ ধরেছে, তোমরা দেখতে পাচ্ছ?
কেসে কেসে
কই ছিপ দিয়ে পিটাবো। আটা কই?
দেখো দেখো কত বড় মাছ ধরেছে পুকুর দিয়ে।
ভালো দিয়ে যাচ্ছে।
আমার মাসির মেয়ে ছেলে এরা সব মাছ ধরছে।
ছাড়াতে পারিস?
ও সব ছাড়িয়ে দেবে।
বড়টা এটা কে তুলেছে?
ভয় পাচ্ছে, বসিতে একবার হাত ঢুকে গেলে। এই দেখে কর।
ওরা মেরো না ফট করে।
আটা দেবি তো।
কি গো টাটা দাও একটু, চলে যাচ্ছ? টাটা। আমরা এখন মেজো মাসির বাড়ি এসেছি।
আরে ইয়ে করছে, বন্ধ হচ্ছে, হচ্ছে লাইটটা কেটে যাবে, বন্ধ করো লাইটটাকে।
উত্তরই দেয় না। হ্যালো, কি হয়েছে মাম্পি, ভালো আছিস?
বল না, তুলিস না। নিপা দিদার
লাইটটা গাইজ দেখো চলে এসেছি আবার বোনের বাড়িতে।
বিকাল থেকে ভয় খাইনি।
তাহলে সবাই দেখো শুয়ে রয়েছে, আমার মেয়ে ওরা তৃতীয় ওরা শুয়ে রয়েছে। তাহলে মাসির বাড়ি থেকে ঘুরে আসলাম, কি করলাম না করলাম সবই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তা ভিডিওগুলো দেখতে থাকো তোমরা, আশা করছি তোমাদের ভালোই লাগবে। চলো টাটা। এখনকার মতন আমার বক বক এখানেই শেষ করলাম। এখন ড্রেসটা চেঞ্জ করে নিই, তারপর আবার চলো।